আজকে দেখুন আমাদের সমাজ অধঃপতন যাচ্ছে কেন? পৃথিবীর যে নারীকে, পৃথিবীর যত ধর্ম আছে সনাতন ধর্ম একমাত্র নারীর অবস্থান উপরে রেখেছে। আর এই হিন্দু জাতি সনাতন ধর্ম অবলম্বনকারী কিছু বাটপার, কিছু চরিত্রহীন লোক দুর্গা পূজা কালী পূজা করে সেই নারীকে নাচায় আর এইগুলো দেখে। অন্য কোনো ধর্মে এত নাই। এই যুবক ছেলে যারা, তোমরা যে অন্য একটা মেয়েকে ভাড়া করে এনে যে অর্ধ উলঙ্গ পোশাক পরিয়ে নাচিয়ে তুমি যে তৃপ্তি ভোগ করছো, ওই মেয়েটা যদি তোমার নিজের বোন হতো, তোমার মেয়ে হতো, আজকে যারা যারা সন্তান জন্ম দেওয়ার পরে ওই অর্ধ উলঙ্গ নৃত্যগুলো দেখছো, তোমার বাচ্চাকে নিয়ে দেখছো, আজকে তোমার সন্তান যাহা কিছু দেখবে এর পরিবর্তে ওটাই তোমার সন্তান শিখবে। যেদিন তোমার মেয়ে তোমার সামনে অর্ধ উলঙ্গ পোশাক পরে যখন নৃত্য করবার যাবে, পরের ছেলে দেখে যখন কামচিত্ত জাগবে মনে, যখন তোমার ছেলেকে তোমার মেয়েকে যখন ধর্ষণ করবার নিমিত্তে যখন ওই ছেলে আকৃষ্ট হবে, সেদিন তুমি কি করবে পিতা হয়ে বলো? এটার জন্য দায়িত্ব তুমি, এজন্য দায়ী কে? কথা বলছেন নাকি আপনারা? ওই করেন নাকি? তাই কথা বলেন না কি ভয় আছে নাকি? তাহলে কি দুর্গা পূজায় মেয়ে নাচায় যারা, নরকের কীট তারা। কালী পূজায় দুর্গা পূজায় মেয়ে নাচাবার জন্য লাখ লাখ টাকা খরচ করে যারা, নরকের কীট তারা। এগুলোর কখনো মুক্তি পাওয়ায় বড় কষ্ট হবে, জেনে রাখবেন। এর পরবর্তী জন্মে এদের খুব দুঃখে কাল যাবে। সনাতন ধর্ম জন্মান্তরবাদ। সনাতন ধর্ম কোনো যে মরে যাবে আর জন্ম হবে না তা নয়। তোমার এমন কুলে জন্মগ্রহণ হবে, কুকুর কুলে জন্মগ্রহণ করলে কুকুরেরও জন্ম স্তর ভাগ আছে। যদি কেউ কোনো ভদ্রলোকের বাড়ির কুকুর হয়ে জন্মাতে পারে, যদি কোনো ধনী ব্যক্তির বাড়ির কুকুর হয়, এই আমার মতো মানুষের চেয়ে তার জন্ম অনেক সার্থক হয়। তার চেয়েও ধন্য হয় যদি কোনো বৈষ্ণবের বাড়ির কুকুর হওয়া যায়। যদি কোনো বৈষ্ণবের বাড়ির কুকুর হওয়া যায়, তাহলে আমার মতো নরকের কীটের চেয়ে যদি বৈষ্ণবের বাড়ির কুকুর হয়ে জন্মগ্রহণ করা যায়, আর না হলেও আমি মনুষ্যকুলে জন্মগ্রহণ করেও আমি তো কোনোদিন গোবিন্দ নাম করছি না। আর যদি বৈষ্ণবের বাড়ির কুকুর হওয়া যায়, জীবনে আর কিছু না হলেও সকাল সন্ধ্যা দুপুরে একটু হরিনাম কর্ণে যাবে। আর বৈষ্ণব ঠাকুরে যখন ভগবানের ভোগ লাগিয়ে ওই উচ্ছিষ্ট প্রসাদে যখন ফেলে দেবে, প্রেমানন্দ এই প্রসাদে সেবা করে জীবন ধন্য হবে।
কত বড় কথা নরোত্তম দাস ঠাকুর মহাশয় বলিলেন, প্রেম ভক্তির গুরু মহারাজ, যার জন্য মহাপ্রভু আমার প্রেমধনে রেখে গিয়েছিলেন, প্রেমের মহাজন আমার নরোত্তম দাস ঠাকুর মহাশয় খেতুরিতে, রাজশাহী খেতুরিতে পদ্মার কাছে, পদ্মা দেবীর কাছে যার জন্য প্রেমধন গচ্ছিত রেখে গিয়েছিল। পদ্মা, এই প্রেমধন রেখে দাও, আমার নরোত্তম আসলে তুমি তার কাছে দিয়ে দিও। পদ্মা মহাপ্রভুর দুখানা চরণ জড়িয়ে ধরে বলেছিল, প্রভু আমি কেমন করে চিনব তোমার নরোত্তমকে? প্রভু বলেছিলেন, পদ্মা, ও পদ্মা, যেদিন তোমার গহ্বরে আমার নরোত্তমের চরণ পড়বে, সেদিন দেখবে সুরধ্বনি তুমি এই পদ্মা দেবী তোমার আনন্দের বর্ণা বয়ে যাবে, বিনা বাতাসে তোমার পদ্মার গহ্বরে ঢেউ উঠে যাবে, প্রেমের ঢেউ উঠবে।
হরিবল হরিবল হরিবল।
তুমি সেদিন এই প্রেমধন আমার নরোত্তমকে দিও। আর সেদিন সেই নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, জগতে জীবরে, আমার জগতের মাঝে এমন মানুষ করে পাঠিয়ে দিও না যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে গোবিন্দ ভজন করা না যায়, যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে বদনে হরিনাম না হয়, যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে গোবিন্দের ভক্তের সঙ্গ করা না যায়। তাই নরোত্তম দাস ঠাকুর বললেন, ওরে বৈষ্ণবদা, ওরে দ্বারে রোজ দিহিরে, ওরে আমি হইতাম, আমি হইতাম কুকুর, ওরে প্রসাদ দিয়ে তোরা তোরে ওরে আমায় এই বৈষ্ণব ঠাকুর,
আর হতেন যদি
বৈষ্ণবেরও
ওই বৈষ্ণবের
দ্বারেরও কুকুর
ওই দ্বারে দ্বারের কুকুর,
আমায় প্রসাদ দিয়ে তারাই তরাই তো
ওরে প্রসাদ দিয়ে
তরাই তো
তোরাই তোরে,
এই বৈষ্ণব ঠাকুর
ওরে বৈষ্ণব বৈষ্ণব ঠাকুর।
অবুঝ মনরে
হরিবল হরিবল।
ও মনরে আমার, অবুঝ মন, মনরে মনরে আমার, আর হতেম যদি এই বৈষ্ণবের এই বৈষ্ণবের দ্বারে আমি দ্বারের কুকুর, ওরে প্রসাদ দিয়ে তোরা তরাই তোরে, ওরে আমায় বৈষ্ণব ঠাকুর,
আর হতে যদি
এই বৈষ্ণবেরও
এই বৈষ্ণবের
ও
ও
ওই দ্বারেরও কুকুর,
ওই দ্বারের ওরে দ্বারের কুকুর,
আমায় প্রসাদ দিয়ে তড়াইতো,
ওরে প্রসাদ দিয়ে
তড়াইতো।
তোরাই তোরে, ওরে বৈষ্ণব বৈষ্ণব ঠাকুর,
ওরে আমার কুকুর জন ধন্য হইত,
আমার কুকুর জন
ওরে ধন্য হইত।
ওরে ধন্য হতো।
ওরে আমি পেয়ে বৈষ্ণবে ওই পাতের উচ্ছিষ্ট,
হরি
আমার এই কুকুর জন ধন্য হইত।
ওরে পেয়ে বৈষ্ণবের
পাতের উচ্ছিষ্ট,
ওই পাতে রুশিষ্ট, আমার কুকুর জন ধন্য হতো।
আমার কুকুর জন্ম ধন্য হতো। আমার এই মনুষ্য কুলের চেয়ে যদি বৈষ্ণবের বাড়ির কুকুর হওয়া যায়, তথাপি হরিনাম কানে যাবে, ভগবানের নিবেদিত প্রসাদ আমি পাবো। আর মনুষ্য কুলে জন্মগ্রহণ করে বাবা, ও বাবা, আজকে যারা হরিনামকে পরিত্যাগ করে জৈবনের শক্তি আছে বিদয়, রূপের গৌরব, ধনের গৌরব, জৈবনের গৌরব, এই অহংকার নিয়ে যারা ভগবানকে ভুলে আছে, যারা ভগবানকে ভুলে আছে, একটিবার ভেবে দেখো ও মা, যে সময় চোখ বুজে যেতে হবে, এই জগতে সব অহংকার পড়ে থাকবে, সেদিন একমাত্র জগতে জীবের হরি নাম ছাড়া আর কিছু নেই। সেদিন নাম ছাড়া জগতে জীবের আর কোনো বান্ধব নেই। সেদিন নাম ছাড়া জগতে জীবের আর কোনো বান্ধব নেই।
কৃষ্ণ
একটিবার ভেবে দেখুন, নরোত্তম দাস ঠাকুর মহাশয় বললেন, তাহলে কত বড় লালসা, কত বড় লালসা তো না বৈষ্ণবের চরণের, বৈষ্ণবের শিষ্ট খাওয়ার জন্য। এই যারা দুর্গাপূজা করছেন, মা হচ্ছেন মহাবৈষ্ণবী। কোন কৃষ্ণ ভক্ত শক্তি সাধনা না করে, শক্তিকে জাগ্রত না করলে ভগবত তত্ত্ব উপলব্ধি করা যায় না।
কৃষ্ণ
সেই মহামায়া যোগেশ্বরী দুর্গা দুর্গতি নাশিনী। দুর্গতি মানে কি? আমাদের ঘর নেই, ঘর করে দিলেই কি দুর্গতি নাশ হবে? না না। পাঁচতলা বিল্ডিং এ শুয়েও অনেকের মনে শান্তি নেই। দুর্গতি নাশ মানে কি? মহামায়ার কাছে চাইতে হবে, হে মা যোগেশ্বরী দুর্গা দুর্গতি নাশিনী, তুমি আমার এই অশান্ত চিত্তটাকে শান্ত করে দাও, তুমি আমার চঞ্চল মনকে স্থির করে দিয়ে কি করবে জানো? আমি কৃষ্ণ ভজন করতে পারি,
কৃষ্ণ ভজন করতে পারি,
আমি কৃষ্ণ ভজন করতে পারি।
কৃষ্ণ ভজন করতে পারি।
তুমি ভক্তি দাও মা যোগেশ্বরী, যেন কৃষ্ণ ভজন করতে পারি।
ভক্তি
যোগেশ্বরী কৃষ্ণ, তুমি আমায় কৃপা করো মা যোগেশ্বরী, যেন কৃষ্ণ ভজন করতে পারি। কি বলছে? আমায় একবার কৃপা করো, একবার ভক্তি দাও। কোন শাস্ত্রে আছে অশ্লীল গান বাজানো, অশ্লীল নৃত্য করা আছে? রাধে রাধে। কি মায়েরা আছে? তাহলে করছি কেন? আপনার ঘরের বৌমা আগে খুব ভালো ব্যবহার করত, আপনাকে মা বলে ডাকতো, আপনাকে শ্বশুরকে বাবা বলে ডাকতো, স্বামীকে খুব ভালোবাসতো। আজকে বৌমা কি করে? কাঁচা মাছ, হ্যাঁ মাছ কুটতে গিয়ে একটা ধরে খাচ্ছে, বলেন তো, আবার খিলখিল করে হাসছে, বলেন তো কেন? আরে জোরে বলুন তো, আপনাদের দেশে ধরে না? বলেন তো কিসে ধরছে? আর যদি বৌমা আগে যদি ভালো ছিল তখন কি ওগুলো করতো? ভালো থাকলে ওটা কেউ করে না। তা আপনাদের যে ছেলে পেলে, যে মেয়ে ছেলেরা, ছেলে মেয়ে, মেয়ে ছেলেরা, ছেলে মেয়ে হয় কেমনে? যে সমস্ত ছেলেরা মেয়েদের মতো সাজতে যায়, ছেলেরাও আজকাল বুড়ো ফিল করে, ওইগুলো হইলো ছেলে মেয়ে।
আর মেয়ে ছেলে মানে দেখবেন মেয়ে মেয়ে পোলাবান, মেয়ের পোশাক না পরিয়েছে, আমরা গো টাইট প্যান্ট পরে, আবার ছেলেকে মতো চুল কাটায় আছে না, ওইগুলোর মেয়ে ছেলে আর ছেলে মেয়ে। তা আপনাদের যে সমস্ত ছেলে মেয়েদের ভগবত প্রেম না হয়ে যাদের ওই কুরুচি হয়, যাদের ওই অর্ধনগ্ন পোশাক পরে ড্যান্স দেখার মন চায়, ছেলেই হোক আর মেয়েই হোক, যারা ড্যান্স দেয় আর যারা দেখে, জানতে হবে এই দুই গ্রুপকে কিসে ধরছে? জেনে রেখো ভূতে ধরছে। তোমরা জেনে রেখো ভূতে ধরছে। ওরে নেও না রে ভাই উঝার কাছে, জেনে রেখো ভূতে ধরছে।
নাও না তারে ওঝার কাছে, জেনে রেখো ভূতে ধরছে।
তাল ঠিক রেখো, কায়দা আছে। কিসে ধরছে? কিসের ভূতে? ভূতের মধ্যে তাৎপর্য আছে। সর্বনাইশা ভূতে ধরছে।
ভূতে ধরছে,
তোমার ছেলেকে সর্বনাশা ভূতে ধরছে।
ভূতে ধরছে,
ও সে সনাতন ধর্ম নষ্ট করছে, ওরে সর্বনাশা ভূতে ধরছে।
ধর্ম নষ্ট করছে, জেনে ভূতে ধরছে।
তাইলে এই ভূত ছাড়াইতে হইলে কি করতে হবে? যেতে হবে উঝার কাছে।
যেতে হবে ওঝার কাছে,
ওই না ভূত ছাড়াইতে হলে যেতে হবে উঝার কাছে। কি
ওই না ভূত ছাড়াইতে যেতে হবে ওঝার কাছে।
ওঝাই কি করে না মন্ত্র বলে, তারপরে কি করে? ওই একজন বলছে ইনজেকশন দেয়, ইনজেকশন দেয় না কি করে, ঝাড়ফুঁক দেয়। তাহলে আপনার প্রাকৃতিক জগতের ভূতে ধরলে ঝাড়ফুঁক দিলে যাবে চলে, কিন্তু ওই ছেলের যে ভূতে ধরছে তাতে কি হবে? ওর চরিত্র যে নষ্ট হবে।
নিতে হবে উধার কাছে।
চরিত্র নষ্ট হবে, নিতে হবে ওঝার কাছে।
হ্যাঁ, ছেলের 16 বছর হয় নাই, ওই যে ওই রকম ড্যান্স দেখতে দেখতে পরের দিন কয় কাজ করবে যে না, পড়বার যায় না, কয় পড়বার যাচ্ছিস না কেন? কয় পারবো না, তার করবা কি? মা কয় মা ছেলের কি হয়েছে? কয় যদি মোবাইল কিনা না দাও তাহলে আমি বিষ খাইয়ে মরব। এই বলে নাকি আপনাদের দেশে আছে নাকি? সত্যি?
না, এখানে নাই,
আমি তো বাবা ভয়েতে ভয়েতে বলছিলাম যে এই দেশে নাই,
নাই নাই।
আপনারাও সাক্ষী দিতেন আছে। তারপরে কি করবে বলেন তো? ওই মোবাইল দেখে দেখে নিজের চরিত্র সব হরিবল হয়ে যাবে। ছেলের বয়স 18 বছর হওয়ার আগে বলবে বাবা কি আমার এখন বিয়ের দরকার হয়েছে। আগে কি আপনার ছেলে, আপনারা যারা এই যে একটু বয়স্ক লোক আছেন, বিয়ের কথা শুনলে পালাইছেন না? আর ওরা এখন বিয়ের কথা বললে একটু কেমন যেন ঠেকে উঠে, ভালো ভালো ঠে, ওরা আরো আগুই বসে। আর আর এক কথা কি, আরে বাড়িতে তো আনে, আগে তবু ব্রাহ্মণ অগ্নি সাক্ষী রেখে বিয়ে করত, আর এখন হয় না, এখন দলিল করা দেশে। আগে ঘোড়ার দলিল হতো, আগে ঘোড়ার দলিল হতো, জমির দলিল হতো, এখন বউ দলিল করে আনে শালার বেটা শালারা। গাইলেটা দিলাম, বুঝেন যাই বলেন তো কেন? রেস্টারি করিয়ে আনে, চৈত্রী মাসও নাই, কার্তিক মাসও নাই, পুষ মাসও নাই। এর কারণ দায়ী কে? আমি। কেন? ওরে ভালো ফসল ফলাতে পারি নাই, ওই যে ভূতে ধরছে, ভূত ছাড়াতে পারি নাই। তাই যদি এই ভূত ছাড়াইতে চাও কি করবে? চলে যাও না গুরুর কাছে।
চলে যাও না গুরুর কাছে,
যদি ওই ভূত ছাড়াইতে চাও হে, চলে যাও না সদ্গুরুর কাছে।
এই ভূত ছাড়াতে হলে চলে যাও না গুরুর কাছে।
কি হলো? তাল ঠিক রেখো। কি সুরছন্দে আলোচনা করছি বিধায় কষ্ট লাগছে নাকি? হ্যাঁ, সুরছন্দে আলোচনা করছি বিধায় কষ্ট হচ্ছে না তো? না আবার কালকে বলবেন গোসাই খালি গান গাইলো, পাঠ তো করলো না। দোষ ধরার লোকের তোর অভাব নেই, কিন্তু তাল দিচ্ছি কেন জানেন? যেন তালে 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 চলে,
তালে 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 চলে,
ওই বেতালা হইলে সব যাবে রসাতলে, যেন তালে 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 চলে।
তাল হারালে যাবে রসাতলে।
তালে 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 তালে
তালে তালে চলতে হবে, এই জন্য তালের ঘরে দিয়ে আলোচনা করছি। তাহলে কি করবে? কি আগামীতে কালী পূজায় দুর্গা পূজায় নাচাবে তো? এ কারা কারা নাচাবেন হাত তোলেন তো, রাধে রাধে। ওই একজন হাত উঁচু করছে, উনি নাচাবে। বলতেছে গোসাই এই জায়গাতে হাত উঁচু করবো না, বাড়ি গিয়ে ঠিক যা তাই করব। ওইগুলা আবার যে কয়েক কিছু কিছু বুড়িয়ে বান্দর আছে, বুড়িয়ে বান্দর বোঝেন তো, ওই পোলাপানের চেয়ে বুড়িয়ে বান্দর কয়টা শয়তান বেশি। ওইগুলো কি করে জানেন, এরকম এরকম করে আবার দেখে, ছেলেপেলে শাসন করে না, ওই বান্দর কয়টা যাই আবার সামনে বসে। এই কটার নাম রাখছি বুড়িয়ে বান্দর। বান্দর যেমন বয়স হইলেও গাছে ওঠা বলে না, ওগো স্বভাব ওই বুড়ে হইলে কি হবে, চুলদারি পাকলে কি হবে, ওই পূর্বের স্বভাব বলে নাই, তাই ওই যুবকের সাথে তাল দেয়। চরণ ধরে করিমানা, চুলদারি পাকলে এই কাজ কেউ করবেন না, না পাকলেও করবেন না। কি এ করা যাবে? কি মা করা যাবে? চরণ ধরে করিমানা, এটা করবেন না।